মা আসো সেলফি তুলি।
আচ্ছা ঠিক আছে।
যা, ফোন চার্জটা শেষ হয়ে গেল, যাই ফোন চার্জ দিই। এখন কি করা যায় কি করা যায়? মা তুমি আমাকে মেহেন্দি পরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আসো দিচ্ছি।
তোমার মেহেন্দি পরাটা একদমই ভালো হচ্ছে না। আমি পাশে পাশে আন্টির কাছ থেকে মেহেন্দি দিয়ে পরে আসি। পাশে পাশে আন্টি কি সুন্দর মেহেন্দি দিয়ে দেয়।
ও আচ্ছা ঠিক আছে, যাও পাশের বাসার আন্টির কাছে মেহেদি দিয়ে আসো। কি ব্যাপার, তুমি চলে আসছো কেন?
না থাক, তুমি মেহেন্দি দিয়ে দাও।
কেন পাশের বাসার আন্টি মেহেদি দিয়ে দিল না?
পাশে পাশে আন্টি তো বাসায় নাই।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, কি আর করা, আসো মেহেদি দিয়ে দিচ্ছি, কিন্তু পচা বলা যাবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা। Two hours later.
আম্মু বিকাল হয়ে গেছে, নাস্তায় কি খাবা?
Cappuccino.
Cappuccino আবার কি?
কফি, চিনি, সামান্য গরম পানি, মিক্সিং মিক্সিং, গরম দুধ, আবার মিক্সিং মিক্সিং, হয়ে গেল ক্যাপাচিনো।
সব কি ক্যাপাচিনো বলো? আমাদের সময় আমাদের সময় ছোট বাচ্চাদের চা কফি এসব কিছুই খেতে দিত না।
এটা তোমাদের সময় না, এটা আমাদের সময়।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দাও, অন্য কি খাবা?
র্যামেন খাবো।
র্যামেন আবার কি?
অনেক ঝাল একটা নুডলস।
তুমি তো ঝাল খেতে পারো না।
না পারি তো।
আচ্ছা দাঁড়াও বানাই দিচ্ছি, এই নাও র্যামেন।
উম, কি মজা, আমি এটাই প্রতিদিন খাবো। আহ অনেক ঝাল, আমি আর খেতে পারছি না। এই নাও, তুমি নাও।